তারিখটা ছিল ষোলো জুন, ইরান-ইসরায়েল সংঘাতের চতুর্থ দিন। পাহাড়ের পাদদেশে মাটির প্রায় একশো ফুট গভীরে তৈরি এক গোপন বাংকারে বৈঠকে বসেছিলেন ইরানের প্রেসিডেন্ট ও শীর্ষ নেতারা। কক্ষের ভেতরে ছিল টান টান উত্তেজনা। মোবাইল ফোন পুরোপুরি নিষিদ্ধ ছিল। সবাই আলাদা গাড়িতে গিয়ে ঢুকেছিলেন সেই ভূগর্ভস্থ আশ্রয়ে। মনে হচ্ছিল নিরাপত্তার দেওয়াল এতটাই পুরু যে বাইরের কেউ কোনোভাবেই জানতে পারবে না। কিন্তু ঠিক বৈঠক শুরু হওয়ার কিছু পরেই অন্ধকার আকাশ কাঁপিয়ে ছুটে আসে ইসরায়েলি যুদ্ধ বিমান। মুহূর্তে ছয়টি বোমা আছড়ে পড়ে বাংকারের প্রবেশদ্বার ও প্রস্থান পথের উপর। বিস্ফোরণের শব্দে পাহাড় যেন কেঁপে ওঠে। ভেতরে কেউ হতাহত না হলেও দরজার পাশে ছড়িয়ে পড়েছিল কয়েকজন প্রহরীর নিথর দেহ। এই হামলার পর ইরানের গোয়েন্দা ব্যবস্থা একেবারে অচল হয়ে পড়ে। দ্রুতই বেরিয়ে আসে চমকপ্রদ সত্য, ইসরায়েল তাদের বাংকার বৈঠকের খবর পেয়েছিল দেহরক্ষীদের মোবাইল ফোন হ্যাক করে। নেতারা যেখানে ফোন ছেড়ে দিয়েছিলেন, সেখানে দেহরক্ষীরা বাইরে দাঁড়িয়ে নির্ভার ভঙ্গিতে ফোন ব্যবহার করছিলেন। সেখান থেকেই ফাঁস হয়ে যায় তাদের গতিবিধি। এটা ছিল ইসরায়েলের বড় ধরনের গোয়েন্দা অভিযান, যেন ছায়ার ভেতর থেকে শত্রুর চোখ তৈরি করে দেওয়া হলো। মাত্র বারো দিনের সংঘাতে এই কৌশলে শনাক্ত করা হয়েছিল ইরানের গুরুত্বপূর্ণ বিজ্ঞানী ও সেনা কর্মকর্তাদের। একে একে তারা নিহত হন ক্ষেপণাস্ত্র ও বোমা হামলায়। ইরানি নিরাপত্তা কর্মকর্তারা পরে স্বীকার করেন, সবচেয়ে বড় ভুল হয়েছিল মোবাইল ব্যবহারের নিয়ম উপেক্ষা করার কারণে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত পোস্ট করছিলেন। সামান্য অসতর্কতা কিভাবে প্রাণঘাতী ফাঁদে পরিণত হতে পারে, এটা তার জ্বলন্ত উদাহরণ। তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাম কারিমি মন্তব্য করেছিলেন, শীর্ষ সেনা কর্মকর্তারা যদিও ফোন ব্যবহার করতেন না, তাদের দেহরক্ষী ও চালকেরা সেটি করতেন অবহেলায়, আর সেই ফাঁকটাই ব্যবহার করেছিল শত্রুপক্ষ। ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, পরিকল্পনাটা শুরু হয়েছিল দু হাজার বাইশ সালের শেষের দিকে। তখনই ইরানের শীর্ষ পারমাণবিক কর্মকর্তাদের টার্গেট বানানো হয়। প্রথমে চারশো জনকে হত্যা করার পরিকল্পনা ছিল, পরে সেই তালিকা কমিয়ে আনা হয় একশো জনে। Mossad এই তথ্য সংগ্রহ করেছিল ইরানের আর্কাইভ থেকে চুরি করা নথি দিয়ে। তাদের পুরো অভিযানের নাম রাখা হয়েছিল অপারেশন রেলওয়ে। পরবর্তীতে বিপ্লবী গার্ডের নতুন প্রধান আহমেদ ওয়াহিদি জানালেন, আধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট ও ইলেকট্রনিক ডাটা দিয়ে শত্রুরা এখন কণ্ঠস্বর ও ছবিও সংগ্রহ করতে পারে। লক্ষ্যভেদ তাই আরও সহজ হচ্ছে।
এই ঘটনার পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি কড়া নির্দেশ দেন, দেহরক্ষীদের মোবাইল ব্যবহারে সতর্ক করা হয়। বিশেষ করে হোয়াটসঅ্যাপের মতো জনপ্রিয় অ্যাপ ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বলা যায়, আধুনিক যুদ্ধক্ষেত্রের সবচেয়ে বড় শিক্ষা এখানে। গোলাবারুদ যতই শক্তিশালী হোক, শেষমেশ এক ফোঁটা অসতর্কতা পুরো জাতির ভাগ্যকে বদলে দিতে পারে। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।